আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আরেকটি ব্লগ শুরু করছি। আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা জাদুঘরে গিয়েছিলাম, সেখান থেকে আমরা চলে আসছি এই যে কার্জন হলে। প্রথমে গিয়েছিলাম টিএসসিতে। তো টিএসসিতে তো আগে মেলার মতো থাকতো সব সময়, ফুচকা, তারপর চুড়ি, ফুল এসব দিয়ে একদম ভর্তি ছিল। টিএসসি যাওয়ার পরে এবার দেখলাম যে সব কিছু উঠিয়ে দিয়েছে, কিচ্ছু নাই। তারপরে আমরা এখানে চলে আসলাম কার্জন হলে। কার্জন হলে আসার পরে ওরা হচ্ছে বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করলো। আমি তো এর আগে অনেকবার কার্জন হলে এসেছি, ইকরাকে নিয়ে প্রথম আসলাম এখানে। তারপরে আমরা একটু ছবি টবি তুললাম। কার্জন হলে সব থেকে সুন্দর ভবন হচ্ছে এই যে রসায়ন বিভাগ। রসায়ন বিভাগটা অনেক সুন্দর লাগে দেখতে। তারপরে চলে আসলাম এই যে এই পুকুরটা দেখতে। এখানে অনেক নাটকের শুটিং হয়েছে। পুকুরটা দেখলাম। পুকুরে তো নামা নিষেধ, এই পুকুরে নামার পরে অনেকে মারাও গিয়েছে, এগুলো আর কি শোনা যায়। তারপরে আমরা উঠলাম এই যে এই গাড়িগুলোতে, এগুলো নতুন চালু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। তো গাড়ির একেবারে লাস্ট উল্টা যে সিট ছিল আমরা সেখানে বসেছিলাম, আর ওরা বাইকে ছিল। এরপর কার্জন হল থেকে বের হয়ে আবার আমি সাথী আপু আমরা রিক্সা করে যাব, আর ওরা দুইজন আবার এক জায়গায় ঘুরতে যাবে। ওরা হচ্ছে চেষ্টা করে আমাদের কোনো মতে ঘুরিয়ে শুধু বাসায় পাঠিয়ে দেওয়ার, তারপর নিজেরা নিজেরা ঘুরবে, এটাই ওদের প্ল্যান। তো আমরা ঘুরে বাসায় চলে যাচ্ছিলাম। আমার আজকে ভয়েস দিতে একটু কষ্টই হচ্ছে, আমার হুট করে একটু ঠান্ডা লেগেছে। আমি তো প্রতিদিনই ফ্রিজের পানি খাই, তারপরেও ঠান্ডা সেভাবে লাগে না। তো আজকে হুট করে এমন ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গিয়েছে। তো এই গলা নিয়ে আমি ভয়েস দিচ্ছি। যাই হোক, বাসায় চলে আসার পরে আমরা একটু রাতে রান্নাবান্না করছি। আগের কিছু তরকারি আছে, তারপরে এখানে একটু গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। আমাদের এদিকে মানে বাসায়, আমাদের বাবার বাসায় এই খাবারটা খুব আর কি চলে, বুটের ডাল দিয়ে গরুর মাংস সবাই অনেক পছন্দ করে, কিন্তু ঢাকায় তো আর এভাবে খায় না কেউ। তাই আজকে একটু রান্না করব। তার সাথে আপু বললো যে ওই রান্নাটা করবে।
এখানে মাংস কেটে নিল, আমি পেঁয়াজ কেটে দিয়েছি। আর হচ্ছে ছোলার ডাল এটা সিদ্ধ করে নিয়েছি, বুটের ডাল যেটা। তারপরে ভালোভাবে কষিয়ে রান্নাবান্না করে নিলাম। রান্নাবান্না শেষ করার পরে ওরা আবার বাসায় এসেছিল। বাসায় আসার পর আবারও আমরা বের হচ্ছি সন্ধ্যার পর, এটা 8টার দিকে, 8টা বাজে মেবি। তা আমরা বের হয়ে গেলাম। এই সায়নবাবু, তারপর ইকরা, আমরা সবাই বের হলাম তালতলার উদ্দেশ্যে। তালতলা যাচ্ছি, একটু ফুচকা ভেলপুরি এগুলা খাবো, আর টুকটাক দেখি শপিং করা যায় নাকি শীতের কিছু। তো আমরা বের হয়ে গেলাম। টিএসসিতে গিয়েছিলাম এই ফুচকা চটপটি, চটপটি তো না, হচ্ছে ফুচকা ভেলপুরি এসব খাওয়ার জন্যই। তো সাথী আপু আগে কখনো ঢাকায় আসেনি, ওর এবারই ফার্স্ট টাইম ঢাকায় আসা। তো ঢাকায় আসছে, ফুচকা ভেলপুরি এসব খাবে না এটা তো হতেই পারে না। ছোট ফুচকা তো আমাদের এখানে খুব চলে, তো ওকে খাওয়াতে নিয়ে আসলাম। ও আবার এগুলো খুব পছন্দ করে। তারপরে মার্কেটে আসলে যা হয়, আমরা তো আলাদা আলাদা এসেছি, সবাইকে একখানে করা, এগুলোতে একটু টাইম লেগে যায়। তারপর আবার চলে আসলাম এই যে ভেলপুরি, পানিপুরি, ছোটো ফুচকা এগুলো খাওয়ার জন্য। আমরা প্রথমে ভেলপুরি নিয়েছি, একটা একটা করে সব কিছু নিয়েছি। প্রথমে ভেলপুরি, পানিপুরি, ছোটো ফুচকা এভাবে খেয়েছি। আবার ভেলপুরি, মানে পানিপুরি, ছোটো ফুচকা এভাবে 3-4 বার নিয়েছি। তো একেবারে সবাই ফুল পেট আমরা ভেলপুরি, ফুচকা এসব খেয়েছি। অনেক মজাও লেগেছে। আসলে এইসব খাবার তো আর একা একা ভালো লাগে না, সবাই মিলে খেতেই ভালো লাগে। তারপরে আমরা উপরে চলে আসলাম। এখানে আগে তো ফাস্টফুড আইটেমগুলো সব নিচে পাওয়া যেত, এখন সব কিছু উঠিয়ে দিয়েছে, উপরে চলে আসছে। তো এখানে আমরা একটু পিৎজা টিজা এসব খেয়েছিলাম। আর হচ্ছে সায়নবাবুর জন্য একটু শীতের কাপড় নিয়েছে, ইকরার জন্য আমি কয়েকটা গেঞ্জি নিয়েছি, তাছাড়া ভালো কিছু পাই নাই। তো এই ছিল আজকে ব্লগ। পিৎজা খাওয়ার পরে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।